সুধী ভক্তবৃন্দ ও দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে Maa Sarada Darshan and others view YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস, ভারতের যুব সমাজের প্রেরণা বিশ্ববন্দিত সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে আমি উপস্থিত হয়েছিলাম তার পবিত্র পৈতৃক বাড়িতে। এই বিশেষ দিনে এখানে অনুষ্ঠিত হচ্ছিল এক ভক্তিমূলক সাংস্কৃতিক পরিবেশনা। সেই অনুষ্ঠানের মধ্যেই শোনা যাচ্ছিল ভক্তিমূলক গান রণবেশে হেসে হেসে ওই বামা এসেছে। এই অপূর্ব আধ্যাত্মিক পরিবেশের কিছু মুহূর্ত আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। স্বামীজির আদর্শ আজও আমাদের জীবনে শক্তি, সাহস ও অনুপ্রেরণা যোগায়। চলুন আমরা সেই পবিত্র পরিবেশের অনুভূতি একসাথে অনুভব করি। পরের ভিডিওতে আবার দেখা হবে স্বামীজির জন্মদিনের বর্ণাঢ্য শোভাযাত্রা ও শোভাযাত্রা শুরুর পূর্বে স্বামীজির পৈতৃক বাড়ির অধ্যক্ষ মহারাজ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজের বিশেষ বক্তব্য ও ভাষণ।
শির শোভে করে দলিতে তনু জলনে ধরে ধরে চলেছে। রণবেশে হেসে হেসে ওই বাবা এসেছে, করে অতি পদে সতী কি রূপসী সেজেছে। রণবেশে হেসে হেসে ওই বাবা এসেছে, করে অতি পদে সতী কি রূপসী সেজেছে। রুধির লেগেছে গায়ে নীল জলে জবা প্রায়, রুধির লেগেছে গায়ে নীল জলে জবা প্রায়, আখি না ফিরিতে চায় কিছু খেতে মনেছে, আখি না ফিরিতে চায় কিছু খেতে মনেছে, আখি না ফিরিতে চায় কিছু খেতে মনেছে, আখি না ফিরিতে চায় কিছু খেতে মনেছে। ভালোবেসে হেসে হেসে ওই বাবা এসেছে, করে অতি পদে সতী কি রূপসী সেজেছে। আমরি কি হায় অরূপ ধরে গায়ে, আমরি কি রূপ হায় অরূপ ধরে গায়ে, আধে রে ওই পায়ে পশুপতি পড়েছে, আধে রে ওই পায়ে পশুপতি পড়েছে, আধে রে ওই পায়ে পশুপতি পড়েছে, আধে রে ওই পায়ে পশুপতি পড়েছে। পেটে হেসে হেসে ওই বাবা এসেছে, ঘরে ওই ঘরে এসেছে, কি রূপসী সেজেছে। পেটে হেসে হেসে ওই বাবা এসেছে, ঘরে হসি ঘরে সচি কি রূপসী সেজেছে। একসাথে সবাই মা নাম করি, বাকি নাম একসাথে। জয় মা, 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 জয় মা। আজ রামকৃষ্ণ প্রেমানন্দে জয় মা, জয় মা, রামকৃষ্ণ প্রেমানন্দে জয় মা, জয় মা, জয় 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 জয় মা। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, swamiji মহারাজ জি কি জয়, swamiji জন্ম মহামহোৎসব কি, ভগবান শ্রী বীরেশ্বর মহাদেব কি, জগদ্ধাত্রী মাই কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।